প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার এবং লোভনীয় অনেক বেশি মজা করে কিভাবে কচি কাঁচামরিচের ভর্তা তৈরি করা যায় শিলপাটায়, সেটাই শেয়ার করব। আর এই ভর্তাটা অনেকেরই খুবই পছন্দের, তবে কিভাবে করলে অনেক বেশি মজা হয় এবং ঝাল কম লাগে সেই টিপসগুলো থাকছে এই রেসিপিতে। আর এই ভর্তাটা তৈরি করার পর এভাবে পাটায় ভাত খেতে কার কার ভালো লাগে তো সেটা অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো খেতে এরকম কাঁচামরিচ এই সিজনে প্রচুর পাওয়া যায়। যেহেতু এখন বৃষ্টি হয়েছে, গাছগুলো তুলে নেওয়া হবে। আর এই গাছে প্রচুর কচি কাঁচামরিচ থাকে, আর এই কচি কাঁচামরিচ অনেকভাবেই খাওয়া যায়। তবে আজকে এটা ভর্তা করে খাবো। আর এই ভর্তাটা অনেকেরই ভীষণ পছন্দের, তবে অনেকে কিভাবে এটা করতে হয় সেটা জানে না। তো এই ক্ষেত থেকে মরিচগুলো প্রথমে তুলে নিয়ে এসেছি। আর এখানে কচি মরিচ কোনটা কিংবা বড় মরিচ কোনটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে বাত্তি মরিচ, এগুলো দিয়ে ভর্তা করলে অনেক বেশি জাল হয়, যার জন্য আমি বেছে বেছে কচি মরিচগুলো আলাদা করে নিচ্ছি। আর এই কচি মরিচগুলো চেনার উপায়, এগুলো একটু নরম টাইপের থাকে। তো এগুলোকে প্রথমে একটা খোলায় এভাবে টেলে নিচ্ছি, এভাবে তেল ছাড়া একটু ভেজে নিচ্ছি। যখন একটু হালকা কালচে হয়ে যাবে বা সব সম্পূর্ণ মরিচগুলো একদম চুপসে যাবে, ওই পর্যায়ে মনে হবে মরিচগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচে রেখে এভাবে নেড়েচেড়ে মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মেয়ে সাবিও আমার সাথে একটু করতে আসছে, তো ও যেটা করে মনে হয় যে ও এটা পুরোটাই করেছে, তার জন্য অনেক মজা হয়েছে এটা বলে। তো এই তো দেখতেই পাচ্ছ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা শিলপাটায় করলেই বেশি ভালো লাগে, তবে চাইলে ব্লেন্ডারও করতে পারবে, সেটা আমার কাছে বেশি ভালো লাগে না। তো প্রথমে শিলপাটাটাকে ভালোভাবে ধুয়ে একটু লবণ নিয়ে নিচ্ছি, আর মরিচগুলোকে ধুয়ে এভাবে চিপে চিপে মরিচগুলো নিচ্ছি, কারণ মরিচের ভিতরে অনেক পানি ঢুকে যায়, আর পানি থাকলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর এই ভর্তায় বেশি করে পেঁয়াজ দিলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে।
তো এভাবে করে শিলপাটায় অল্প অল্প করে মরিচ দিয়ে মিহি করে একটা বাটা দিয়ে বেটে নিতে পারবে খুব সহজে। তো অল্প অল্প করে বাটলে এই কাজটা খুব সহজ হয়। আর মরিচগুলো যেহেতু কষি অনেক সফট থাকে, যার জন্য বাটতে খুব বেশি কষ্ট হয় না। তো এভাবে আমি সম্পূর্ণ মরিচগুলোকে আমি বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক বাটাতে অনেক বেশি মিহি হয়েছে, এটা কিন্তু দ্বিতীয়বার আর বাটতে হবে না। তো সমস্ত মরিচগুলো যখন বাটা হয়ে যাবে এর ভিতরে আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজটাকে আমি একটু থেতলে থেতলে বেটে নেব। তো সম্পূর্ণ মরিচটাকে আমার বাটা হয়ে গিয়েছে। তো যাদের হাত জ্বালা করবে এ পর্যায়ে এই কাজগুলো একটা চামচ দিয়ে করবে, হাত দিয়ে হাতে লাগাবে না, এতে করে কিন্তু হাত আর জ্বালাপোড়া করবে না। তবে আমার হাতে মরিচ খুব একটা জ্বালাপোড়া করে না, আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো এই তো এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো পেঁয়াজ নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু এভাবে একটু থেতলে থেতলে আমি আদা বাটা করে নেব। আর এই আদা বাটা করা পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার এরকম থেতলে নেওয়া পেঁয়াজ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমার কাছে তো যে কোনো ভর্তায় পেঁয়াজটা এরকম আদা বাটা হলে খেতে ভালো লাগে, তবে বিশেষ করে মরিচ ভর্তায় এই ভর্তায় এই পেঁয়াজটা এরকম খেতেই বেশি ভালো লাগে। আর এই পেঁয়াজটা এরকম বেশি দেওয়ার কারণ হচ্ছে মরিচের ঝালটা একদমই কম লাগবে, যার কারণে যে কোনো বয়সের মানুষই এই ভর্তাটা খেতে পারবে। যারা ঝাল খেতে একেবারে পছন্দ করে না তারাও কিন্তু এই ভর্তাটা খেতে খুবই পছন্দ করবে। তো এই তো থেতলে নিয়ে আমি এর সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার মেশানো হয়ে গিয়েছে। তো এখানে চাইলে কেউ 2 কোষ রসুনও দিতে পারবে, তবে আমার কাছে মনে হচ্ছে এই ভর্তাটা রসুন ছাড়া পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো যারা রসুন খেতে পছন্দ করে তারা চাইলে রসুনও দিয়ে দিতে পারবে। তো এবার একটা পরিবেশন বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আর পাটায় যে একটু লেগে আছে তার ভিতরে আমি কিছুটা ভাত মেখে খাবো, কারণ আমার এই ভর্তা থেকে জিভে অনেক পানি চলে এসেছে, লোভ সামলাতে পারিনি। আর এভাবে ভর্তা বাটলে আমি পাটায় মুছে ভাত খাই, আর এই ভাতটা খেতে অনেক ভালো লাগে। তো প্রথমে খেয়ে দেখলাম যে ভর্তা কম হয়ে গেছে, ঝাল কম। তারপর আবারও আমি একটু ভর্তা নিয়ে আর একটু লবণ নিয়ে তো এভাবে মেখে পাটায় বসেই ভাত খেয়ে নিচ্ছি। এতে করে গোসলের আগে ভাতটা খেয়ে নিলে পেটে খিদাটাও কম লাগবে, গোসল করতে শান্তি লাগবে, আর যে লোভ লোভ একটা ব্যাপার থাকে সেটাও আর আসবে না।
তো কথা বলতে বলতে আমার জিভে আবারও পানি এসেছে। এভাবে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যদি এভাবে খেয়ে থাকো অবশ্যই আমাকে জানাবে, আর এই ভর্তাটা কেমন লাগে তোমাদের সেটাও জানাবে। তো একটা লাইক করে দেবে। আর এই তো ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে একবার তৈরি করে খেয়ে দেবে, খেতে কিন্তু ভীষণ মজার। এটা একবার তৈরি করে আমি ফ্রিজে 2-3 দিন রেখে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।